বরাবাজারে জল সংকট, পানীয় জলের দাবিতে পথ অবরোধ, প্রশাসনের হস্তক্ষেপে সমাধান। পুরুলিয়া জেলা, যা খরা প্রবণ অঞ্চল হিসেবে পরিচিত, সেখানে শুষ্ক মরশুমে জল সংকট একটি পুনরাবৃত্ত ঘটনা। এই অঞ্চলে মাসের পর মাস ধরে অপর্যাপ্ত বৃষ্টির কারণে ভূগর্ভস্থ জলের স্তর ক্রমশ হ্রাস পাচ্ছে, যা বাসিন্দাদের জন্য তীব্র জল কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই জল সংকটের প্রভাব স্পষ্ট হয়ে ওঠে যখন বরাবাজার মসজিদ সংলগ্ন মধ্যবাজারের মহিলারা তাদের প্রয়োজনীয় পানীয় জলের দাবিতে রবিবার রাস্তা অবরোধ করেন। মধ্যবাজারের মুসলিম পাড়ায় প্রায় চারশোটি পরিবার বসবাস করে, যাদের দীর্ঘদিনের অভিযোগ তারা পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পান না। এই সমস্যার প্রতিকারের দাবিতে মহিলারা হাঁড়ি ও কলসি নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ জানান। অবরোধের খবর পেয়ে বরাবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সজল সিংহ মল্ল, স্থানীয় পুলিশ প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের বরাবাজার অঞ্চল সভাপতি ঘটনাস্থলে উপস্থিত হন। অবরোধকারীদের সঙ্গে আলোচনার পর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ট্যাঙ্কারের মাধ্যমে নিয়মিত পানীয় জল সরবরাহের প্রতিশ্রুতি দেওয়া হয়। উপপ্রধান সজল সিংহ পানীয় জল সরবরাহে অসুবিধার কারণ হিসেবে জানান, বরাবাজার শহরে চলমান ড্রেনের কাজের জন্য জল সরবরাহের পাইপলাইনের সমস্যা সৃষ্টি হয়েছে, যার ফলে মধ্যবাজারে পর্যাপ্ত জল পৌঁছানো যাচ্ছে না। প্রশাসনের আশ্বাসের পর অবরোধ প্রত্যাহার করা হয়। কি বললেন তারা, শোনাবো আপনাদের।
बंद कैसे? मैंने सबको ही पानी आकर के भर रहे हैं, तो कम नल है, इसकी वजह से झगड़ा बाती हो रहा है। तो पानी का व्यवस्था आप लोग थोड़ा ज्यादा कीजिए। फैसला हो रहा है कि पानी आप लोग व्यवस्था कीजिए, ठीक है? व्यवस्था करने से झमेला खत्म होगा।
পথ অবরোধ হয়েছিল এই কারণে, যেহেতু এখানে ট্যাপ কলগুলা দিয়েছে মাত্র কম দিয়েছে, আর বস্তি প্রায় সাড়ে তিনশো চারশো ঘর আছে, জলের খুবই কষ্ট। মুখ্য থেকে বলছি এবং প্রশাসনকে বলছি যাতে আমাদের বস্তি ট্রাম দেওয়া হোক, একটা জলের ট্রাঙ্কি, তাহলে কিছুটা সুরাহা হবে। এবং এইগুলাই আপাতত ভাগ করে দেওয়া হোক, তিনটা তিনটা করে বস্তির লোক তিনটা লোক, আর আমাদের এই সামনে যে বস্তির লোক আছে তারা তিনটাতে লোক। এটাই আমার অনুরোধ রইল।
একটু জলের সমস্যা দেখা দিয়েছিল, সেটা আমরা যাই হোক প্রশাসন তরফ থেকে ব্যবস্থা করছি। আপাতত ট্যাঙ্কারের ব্যবস্থা করছি। ঈদের মরশুম, ঈদ পরব, মানুষের একটু অসুবিধা হয়েছে, তারা রাস্তার কাজের কাজের জন্য এই সমস্যা হয়েছে। তো যাই হোক, আমরা ওটা ব্যবস্থা করছি। আপাতত এখন ট্যাঙ্কারের ব্যবস্থা করছি। পাইপ লাইনে এমনিতে সব তো রাস্তার কাজের জন্য পাইপ লাইনে পিএইচই থেকে সব ইয়ে হয়ে আছে, তো আমরা যথাসম্ভব ব্যবস্থা করছি তাড়াতাড়ি মেটানোর জন্য জলের সমস্যাটা। আপনার পরিচয়? আমি সজল সিংহ মোল্লা, বড়বাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.